ময়মনসিংহে ত্রিশালের ধলা মধ্যপাড়ার একজন স্বপ্নবাজ তরুণ আবদুল্লাহ আল মামুন দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছেন মাছের পোনা উৎপাদনের। তার সঠিক জাতের মাছের পোনা দিয়ে সারা দেশের বিভিন্ন জায়গায় অনেক বড় বড় মৎস্য প্রজেক্ট গড়ে উঠেছে। চলুন আজকে তার মাছের পোনা উৎপাদন প্রজেক্ট দেখে আসি। মোটামুটি আপনারা কি ধরনের মাছ নিয়ে কাজ করছেন, কি বিষয়টা একটু বলেন তো?
আমরা সবচেয়ে বেশি যে মাছ নিয়ে কাজ করি সেটা হচ্ছে ক্যাটফিশ জাতীয় মাছটা আমরা বেশি চাষ করি।
আচ্ছা।
কারণ ক্যাটফিশ জাতীয় মাছটা চাষ করলে লাভটা বেশি হয়। কোনো চাষি যদি ক্যাটফিশ মাছ চাষ করে সেক্ষেত্রে তার লাভের অংশটা বাড়বে, কারণ কার্প জাতীয় মাছ থেকে ক্যাটফিশ মাছের মধ্যে মানে লাভাংশটা বেশি হয়।
হুম। হুম। আচ্ছা।
আর কার্প জাতীয় মাছ চাষ করলে দীর্ঘ সময় লাগে, অনেক সময় লং টাইম রাখতে হয়, পালতে হয়।
আচ্ছা।
আর কার্প জাতীয় মাছ থেকে ক্যাটফিশ মাছ আপনার অল্প সময়ে বাজারজাত করা যায়, ওই হিসাবে ক্যাটফিশ মাছে লাভ বেশি হয়।
কত বছর যাবত এই মাছ চাষের সাথে আছেন?
আমি সাধারণত 2015 সাল 14 সালে অনার্স করছি, 15 সাল থেকে এই মাছের ব্যবসায় নিয়োজিত আছি। আমার দাদা নায়েব ছিল, সরকারি চাকরি করতো। তা আমি চাকরি করতে চাইছিলাম, বাট চিন্তা করলাম যে নিজের একটা ব্যবসা নিজে মানে কিভাবে প্রতিষ্ঠিত হবো, চাকরি না, চাকরিটা অন্যের অধীন আর ব্যবসাটা হচ্ছে নিজের অধীন। আমার এখানে যাতে কয়েকজন লোক কাজ করতে পারে, আমি একটা উদ্যোক্তা হবো আর কি।
আচ্ছা।
সেই হিসাবে আমি সরকারি চাকরি করতে গেলে মিনিমাম 10 থেকে 15 লাখ টাকা দিয়ে তারপরে চাকরি নিতে হয়।
দেওয়া লাগে।
ওই টাকাটা আমি এইখানে ইনভেস্ট করে আমি যদি আয় করতে পারি তাহলে আমার জন্য ভালো।
বেশ দারুণ একটা আইডিয়া।
ওই চিন্তা ভাবনা বাদ দিয়া, চাকরি বাদ দিয়া আমি 15 সাল থেকে এই ব্যবসায় নিয়োজিত আছি।
আচ্ছা, যাক, আপনার প্রজেক্ট একটু ঘুরে ঘুরে আমরা দেখবো। হ্যাঁ, আর কিছু মাছ তো আমাদের দর্শকদের দেখাতে পারবেন, যদিও এখন আসলে সিজনটা ওইভাবে আসে।
জি অবশ্যই, হ্যাঁ অফকোর্স ইনশাল্লাহ অবশ্যই। হ্যাঁ এখন আসলে অফ সিজন চলতেছে, এখন শুধু যেহেতু শীতকাল চলতেছে তো এই সিজন প্রায় আইসা পড়ছে, ফেব্রুয়ারি তো, ফেব্রুয়ারি আপনার মার্চ থেকেই মোটামুটি সব ধরনের মাছ আলহামদুলিল্লাহ আশা করি পাওয়া যাবে, সব ধরনেরই মাছ পাওয়া যাবে।
তবুও যাই হোক, এখন যা পাওয়া যায় ওটা একটু দর্শকদের দেখান।
হ্যাঁ অবশ্যই, ঠিক।
হ্যাঁ, চলেন ওঠা যাক। তো মামুন ভাই, এখানে কি মাছ আছে আপনার?
এখানে হাইব্রিড গুলশা, জি,
হাইব্রিড গুলশা। আচ্ছা, কত লাইনের মাছ এখানে আছে?
এটা 1000 লাইনের মাছ।
1000 লাইনের। আমাদের একটু দেখাবেন?
জি অবশ্যই।
হ্যাঁ, একটু দেখান তো ভাই, আপনারা একটু এগিয়ে আসেন, আমরা একটু দেখাই দর্শকদের।
মাছ দাও তো।
হ্যাঁ, যে কেমন মাছের কোয়ালিটিটা কেমন।
এই
হ্যাঁ, আমরা মাছের কোয়ালিটিটা একটু দেখি। বেশ চঞ্চল মাছ, হ্যাঁ, স্পিড আছে।
জি হ্যাঁ, এগুলো আজকে জাল টান দিছি, মাছটা কুমিল্লাতে ডেলিভারি হবে।
আচ্ছা। হুম হুম হুম
এখন ট্যাঙ্কিতে যাবে, ট্যাঙ্কিতে শাওয়ারিং খাওয়াবো 4 থেকে 5 ঘন্টা, তারপরে আমরা এটা ডেলিভারি দিব আর কি।
হুম হুম। আচ্ছা, এই মাছ চাষের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে এদের খাবারটা কি দিতে হয়?
এদের খাবারটা হচ্ছে এটা ফিড খাবারে অভ্যস্ত, এটা পুকুরের প্রাকৃতিক খাবারও খায়।
হুম হুম
সেক্ষেত্রে মানে ফিড খাবার দিলে মাছটা অল্প দিনে গ্রোথ হয় বেশি।
আচ্ছা।
এই গুলশা মাছের একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা আপনার 4 থেকে 5 মাসে বিক্রয় উপযোগী।
হুম ও আচ্ছা, আচ্ছা, 4 থেকে 5 মাসে।
হ্যাঁ, 4 থেকে 5 মাসে বিক্রয় উপযোগী।
তখন এদের গড় ওজনটা কেমন হয়?
হ্যাঁ, তখন এতে এভারেজে এটা 15 থেকে 20টাই থাকে কেজিতে।
15 থেকে 20টা।
দিয়ে দিই, এই যে রাখো।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেন। আমরা তাহলে এরপরে কি মাছ দেখবো?
এরপরে পর্যায়ক্রমে শিং আছে, তারপরে তেলাপিয়া আছে, ব্লাড কাপ আছে।
হ্যাঁ। হুম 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 এগুলো দেখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, চলেন যাওয়া যাক। ভাই, এখানে কি মাছ?
এখানে তেলাপিয়া হাঁপাই দিছি। আমাদের যে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া আছে, মালয়েশিয়ান টাইগার মনোসেক্স, যেটা বোট মাছ থেকে, মানে টাইগার মনোসেক্সের বোট থেকে আমরা এটা ডিম সংগ্রহ করে তারপরে ডিমটা ট্রেতে থাকে।
হুম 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 হ্যাঁ। হুম আচ্ছা।
এটা ট্রে আপনাকে দেখাবো আমাদের প্রতিষ্ঠানে যে এখানে মাছ আছে, এখান থেকে আমরা ডিমটা ওইখানে ট্রের ভিতরে 3 থাকে, তারপরে হাঁপাই নামাই, হাঁপাই 28 দিন হরমোন ট্রিটমেন্ট করি।
হুম হুম আচ্ছা।
হরমোন ট্রিটমেন্ট করার পরে এই মাছগুলো আমরা বিক্রয় শুরু করি।
ও আচ্ছা আচ্ছা, তার মানে এখানে হচ্ছে আপনার অল্প কিছুদিনের জন্য থাকবে হাঁপার মধ্যে 28 দিন।
হ্যাঁ, এখানে 28 দিন থাকবে হাঁপার মধ্যে মাছটা 28 দিন থাকবে। 28 দিন হরমোন ট্রিটমেন্ট হবে।
হুম
হরমোন ট্রিটমেন্ট হওয়ার পর আমরা মাছগুলো বিক্রি করি সারা বাংলাদেশের সব জেলায়, ঠিক আছে।
হুম হুম
আমাদের তেলাপিয়া মাছ 100% গ্যারান্টি সহকারে আমরা বিক্রি করি, ঠিক আছে।
হুম আচ্ছা
4 থেকে 5 মাসে 2 থেকে 3টাই কেজি হবে, 100% গ্যারান্টি আছে।
আচ্ছা, তেলাপিয়ার একটু বৈশিষ্ট্য বলেন তো।
তেলাপিয়ার বৈশিষ্ট্য হচ্ছে আপনার তেলাপিয়া মাছ, যেই চাষি তেলাপিয়া মাছ চাষ করবে, যদি অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ ওই চাষি নিতে পারে তাহলে লসের মানে মুখোমুখি সে কখনোই হবে না।
আচ্ছা
100% গ্যারান্টি যে তার লাভ হবেই, বেনিফিট আসবেই ইনশাল্লাহ।
আচ্ছা। ও, কত মাসে বিক্রি করা যায় এটা?
এটা 4 থেকে 5 মাসে বিক্রয় উপযোগী হয়, 2টা থেকে 3টাই কেজি হবে।
আচ্ছা, খাবার দাবারের ব্যাপারে একটু বলেন।
হ্যাঁ, খাবার দাবার ব্যাপার এটা সকাল বিকাল মানে 2 বেলা খাবার দিতে হবে। এটা 1 কেজি মাছে 1 কেজি খাবার খাবে।
আচ্ছা, শতাংশ প্রতি কতগুলা দিতে হয়?
প্রতি শতকে তেলাপিয়া মাছ কালচারের ক্ষেত্রে 100 থেকে 150 পিস পোনা কালচার করা যাবে এই টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছ।
টাইগার মনোসেক্স। আচ্ছা, আপনার এখানে কি কি মাছ আছে?
এখানে মাছ আছে, দেশি শিং আছে, বোয়ালি, থাই পাঙ্গাস আছে, তারপরে এইখানে আছে ব্ল্যাক কার্প।
হুম আচ্ছা আচ্ছা,
মানে এটা হচ্ছে এই মাছের বৈশিষ্ট্য, এক বছরে 4 থেকে 5 কেজি ওয়েট হয়ে থাকে এই ব্ল্যাক কার্প মাছটা।
ব্ল্যাক কার্প।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আমরা একটু মাছ দেখি। হ্যাঁ, একটা একটা করে দেখা শুরু করি। প্রথমে আমরা কি দেখব?
প্রথমে দেখবো দেশি শিং মাছ।
দেশি শিং মাছ। হ্যাঁ, একটু উঠাই।
আসলে হাঁড়িতে মাছটা রাখার কারণটা হচ্ছে ডেলিভারি তো, এজন্য মানে ট্যাঙ্কি খালি নাই, এই জন্য হাঁড়িতে রাখছি।
হুম হুম
আপনারা এত দূর থেকে আসছেন ভিজিট করার জন্য, যদি আমি মাছটা না দেখাইতে পারি তাহলে তো আমার এটাই।
আচ্ছা, হুম হুম, সেটাই। দেশি শিং।
হ্যাঁ, অরিজিনাল দেশি, পিওর দেশি শিং মাছ।
আচ্ছা, দেশি শিংটা চেনার উপায়টা কি?
এই মাছটার বৈশিষ্ট্য হচ্ছে, হ্যাঁ, এটার কালারটা থাকবে একদম লাল।
আগে একটু চেনার উপায় দিয়ে যান। লাল।
হ্যাঁ, দেশি শিং।
আচ্ছা, দেশি।
আর শিং মাছ কোনো হাইব্রিড হয় না, শিং মাছ দেশি হয়।
আচ্ছা, দেশি হয়।
হ্যাঁ, আর এই মাছটা খাইলে শরীরে রক্ত বৃদ্ধি হয়, তারপরে আরো বিশিষ্ট অনেক গুণাগুণ রয়েছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
আর এই মাছটা যদি কোনো চাষি চাষ করে, তাহলে যদি একক চাষ করে সেক্ষেত্রে প্রতি শতকে এই মাছটা চাষ করা যায় 1000 করে।
হুম,
আর যদি মিশ্র চাষ করে সেক্ষেত্রে 500 600।
500-600।
হ্যাঁ, এটা 6 মাসে বিক্রয় উপযোগী হবে।
কত মাসে বিক্রির উপযোগী হয়? 6 মাসে বিক্রয় উপযোগী।
6 মাসে এটা আপনার 15 থেকে 20টা হবে কেজিতে। আর যদি আরেকটু লং টাইম থাকে, 6.5-7 মাস থাকে, তাহলে সেক্ষেত্রে 15টাই কেজি চলে আসবে শিং মাছ।
15 থেকে 20। আচ্ছা, দেশি শিং এখন কি রকম দরে বিক্রি করছেন?
এখন এই মাছগুলো আমরা তো কাঁচামাল, তো এটা বাজার আপ ডাউন করে, ওঠানামা করে।
ওঠানামা করে।
তো যদি কোনো চাষি আমার কাছ থেকে এই শিং মাছ নিতে চায়, তো ফোনের মাধ্যমে যোগাযোগ করলে আমরা আলোচনাটা, রেটটা ফোনে আলোচনা করে বলাটাই সবচেয়ে ভালো।
আচ্ছা, ঠিক আছে। পরে আমরা কি দেখব? থাই পাঙ্গাস।
হ্যাঁ, এখন যে মাছটা দেখবেন এটা হচ্ছে বোয়ালি থাই পাঙ্গাস।
হুম, আচ্ছা, এটা তো সবার জন্য মোটামুটি সস্তায়।
হ্যাঁ, সারা বাংলাদেশে এই যে এই থাই পাঙ্গাসটা সারা বাংলাদেশে খুবই জনপ্রিয়।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
এই মাছটা বিশেষ করে মানে শিল্প কারখানা, গার্মেন্টস শ্রমিকদের জন্যে এই থাই পাঙ্গাস, পাঙ্গাস মাছ যদি না থাকতো, পাঙ্গাস মাছ আর তেলাপিয়া মাছ যদি না থাকতো, তাহলে আসলে সাধারণ জনগণের জন্য যারা মধ্যবিত্ত পরিবারের, তাদের চলাফেরা খুব কষ্ট হয়ে যেত।
হুম হুম হুম,
কারণ পাঙ্গাস মাছটা বিরাট বড় একটা ঘাটতি পূরণ করে থাকে এই পাঙ্গাস মাছ।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, এটা একটু বৈশিষ্ট্য বলেন।
হ্যাঁ, এটার বৈশিষ্ট্যটা হচ্ছে এই মাছটা আমরা মানে বিভিন্ন সাইজের আছে। এটা যদি কোনো চাষি কালচার করে তাহলে 20টা থেকে 25টা লাইনের যে মাছটা আছে ওই মাছটা যদি কালচার করে তাহলে 3 মাসে এই মাছটা কেজি প্লাস হবে।
আচ্ছা,
আর যদি আর একটু ছোট সাইজ নেয়, যেরকম আমার বর্তমানে যে সাইজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 200 লাইনের মাছ।
হুম হুম,
এই মাছটা 1 কেজি ওজন বানাইতে গেলে মিনিমাম 7 মাস সময় লাগবে।
আচ্ছা,
কালচারের ক্ষেত্রে যদি 1 কেজি 1.5 কেজি ওজন বানায় বিক্রি করে, সেক্ষেত্রে এক একটা মাছ আপনার 20টা থেকে 25টা লাইনের মাছ যদি কোনো চাষি ছাড়ে তাহলে 3 মাসে মাছ কেজি প্লাস হবে, বিক্রি করতে পারবে। আর এই পাঙ্গাস মাছ চাষ করলে বর্তমান যে মানে সারা বাংলাদেশে প্রেক্ষাপট, পাঙ্গাস মাছ চাষ করলে লস হওয়ার সম্ভাবনা কোনোভাবেই নাই।
3 মাসে। এরা কি খায় আসলে?
কারণ এখন মাছের দাম বেশি, ফিড খাবার খাবে।
ফিট খাবার খাবে।
হ্যাঁ, এই মাছেরও ওই তেলাপিয়া মাছের মতো সেম, 1 কেজি খাবারে 1 কেজি মাছ হবে।
আচ্ছা, তাই নাকি? বিরাট ব্যাপার তো। তাহলে তো সস্তায় মোটামুটি ভালো লাভজনক হইলে থাই পাঙ্গাস।
হ্যাঁ, সস্তায় মোটামুটি ভালো লাভজনক হইলে পাঙ্গাস মাছ মানে লসের কোনো সম্ভাবনা নাই। যদি ভালোভাবে সঠিক পরামর্শ নিয়ে কোনো চাষি এই মাছ চাষ করতে পারে, ইনশাল্লাহ আশা করি অবশ্যই লাভ হবে।
আচ্ছা, এরপরে কি দেখবো?
এরপরে দেখবো আমরা হচ্ছে Black carp.
Black carp.
এই মাছটার একটা বিশেষ গুণাগুণ রয়েছে, যেরকম এই মাছটা এক বৎসরে 4 থেকে 5 কেজি ওয়েট হবে এই ব্ল্যাক কার্প।
আচ্ছা, ব্ল্যাক। হুম। হুম। আচ্ছা।
যদি কোনো চাষির পুকুরে গুড়া শামুক থাকে তাহলে এই মাছটা গুড়া শামুক খাবে, অথবা ওই যে আমরা চিরা মুড়ি চিরা খাবে, এই মাছটা চিরাও খায়, ফিট খাবারও খাবে, পুকুরের প্রাকৃতিক খাবারও খাবে, প্লান্টন বিভিন্ন ধরনের প্রাকৃতিক খাবার যা আছে পুকুরে ওইটাও খাবে।
হুম। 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 আচ্ছা। কত মাসে বিক্রির উপযোগী হয় এটা?
এটা সাধারণত কার্প জাতীয় মাছ, তো এই মাছটা এক বছরে বিক্রি করা যায়। আর আপনি কোনো চাষি যদি আরো অল্প সময়ে বিক্রি করতে চায় সেক্ষেত্রে 5 থেকে 6 মাসে বিক্রি করতে পারবে, কিন্তু মাছের ওয়েট কম হবে। হ্যাঁ, এক বছর রাখলে 4 থেকে 5 কেজি ওয়েট হবে, তখন চাষি বাজারটা ভালো পাবে।
ওয়েট কম হবে। আচ্ছা, আচ্ছা। আর এটা কি মিশ্র নাকি একক চাষ করতে হবে?
এটা মিশ্রও করা যাবে, এককও চাষ করা যাবে।
মোটামুটি আপনার মাছের প্রজেক্ট ঘুরে দেখলাম, আমাদের বেশ ভালো লেগেছে। আপনার এই যে হ্যাচারি প্লাস হচ্ছে পুকুরগুলা, মাছের কোয়ালিটি সব মিলিয়ে দারুণ একটা প্রজেক্ট।
ধন্যবাদ।
আচ্ছা, আপনার প্রজেক্ট থেকে আমরা বা আমাদের দর্শকরা মাছ সংগ্রহ করবে কি কি উপায়ে সেটা একটু বলবেন।
হ্যাঁ, খুব সুন্দর প্রশ্ন। এখন যে কোনো চাষি আমাদেরকে মাছের অর্ডার করতে চাইলে আমাদের যে নাম্বার আছে নাম্বারে ফোনে অর্ডার করতে পারে, অথবা যদি কোনো চাষি আমাদের সরাসরি হ্যাচারি ভিজিট করে মাছ নিতে চায়, সরজমিনে আইসা মাছ নিতে চায়, সেক্ষেত্রেও নিতে পারবে, সুযোগ আছে।
হুম, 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 হুম,
আর মাছের পরিমাণের একটা ব্যাপার স্যাপার আছে, যদি মাছের পরিমাণটা বেশি হয়, দেখা যাইতেছে 1 লাখ 1.5 লাখ 2 লাখ মাছ হয়, সেক্ষেত্রে আমাদের কোম্পানির নিজস্ব পরিবহন আছে, এই পরিবহন দ্বারা আমরা মাছের পোনা ডেলিভারি দিই।
হুম, হুম, হুম। আচ্ছা,
অথবা যদি মাছের পরিমাণটা কম হয় তাহলে সেক্ষেত্রে আমরা বাসের মাধ্যমে সরবরাহ করি।
সরবরাহ করে থাকেন।
আর আরেকটা বিষয় হচ্ছে, আমাদের হ্যাচারিতে যদি কোনো চাষি মাছ নেয়, অনেক সময় দেখা যাইতেছে আমাদের মাছ নেওয়ার পরে মাছের সমস্যা হয়, সমস্যা হইতেই পারে, সমস্যা হয়।
হুম, হুম, হুম,
আসলে এটা এই মানে লজিকটা অনেক জায়গায় থাকে না হয়তো বা, ঠিক আছে, কিন্তু আমাদের হ্যাচারি থেকে মাছ নিলে তাই দেখা যেতেছে আমাদের যে হ্যাচারি ডাক্তার আছে, পর্যায়ক্রমে আমরা ডাক্তার পাঠাইয়া মাছ নেওয়ার 1.5 থেকে 2 মাস 3 মাস পরে হইলেও একবার সুযোগ নিয়ে আমরা ওই মাছগুলাকে ওই চাষিদের ওইখানে যায় ভিজিট করে ডাক্তার পাঠাইয়া ওই মাছটা ভিজিট করে আসাই, মাছের মানে শরীর স্বাস্থ্য কেমন আছে বিস্তারিত এটা একটা ভিজিট করে একটা পরীক্ষা করে এই একটা সুযোগ।
হুম, হুম। তাই নাকি? হুম। তাহলে দারুণ একটা সুযোগ ভাই।
হ্যাঁ, এটা আসলে এই ফেসিলিটিটা অন্য কোথাও আছে কিনা জানি না, তবে আমরা এটা দিয়ে থাকি, অনেক চাষিরাই আছে আমাদের।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর
আচ্ছা, আপনাদের কিছু পুকুর আমরা দেখছি শুকোয়ে একদম শুকায় গেছে, কাদা। কিছু পুকুরে পোনা মজুত করা আছে।
হ্যাঁ,
পুকুর প্রস্তুত ব্যাপারে যদি ছোট্ট করে আমাদের একটু ধারণা দিতেন।
পুকুর প্রস্তুতের ক্ষেত্রে যদি কোনো চাষি মাছ চাষ করে পুরাতন পুকুর হয়, সেক্ষেত্রে পুকুরের এক যদি কাদার পরিমাণটা বেশি থাকে সেক্ষেত্রে একটা স্তর 4 থেকে 5 আঙ্গুল কাদা কোদাল দিয়া লোক দিয়া কাজ করাইয়া একটা স্তর উঠাইয়া পরে সুন্দর করে রেডি করে প্রতি শতাংশে 1 কেজি হারে চুন প্রয়োগ করবে।
হুম, হুম,
চুন দেওয়ার পর এটা পানি ঢুকাবে। আর সর্বনিম্ন 3 থেকে 3.5 ফুট পানি হলেই মাছ চাষ করা সম্ভব আমি মনে করি।
আচ্ছা। হুম
তাহলে চুন দেওয়ার পর পানি ঢুকায়া আপনার টিএসপি আর ইউরিয়া এই দুইটা সার এই প্রতি শতাংশে 250 গ্রাম করে পরিমাণ মতো দিয়া পানি দেওয়ার পরে যে সরিষার খৈল, যে আমরা জিনিস সরিষার খৈল, এই সরিষার খৈলটা আয়তন বোঝা, যদি 33 শতক জায়গা হয় সেক্ষেত্রে 20 থেকে 25 কেজি খৈল বাজার থেকে যেভাবে আনবে ওইভাবেই শুধু সারা পুকুরে ছিটাই দিবে, বাস, আর কিছু দরকার নাই।
হুম হুম হুম
তারপরে যেদিন পোনা ছাড়বে, পোনা ছাড়ার 24 ঘন্টা আগে 200 ml অথবা 100 ml, এটা জায়গার পরিমাণ বুঝা, যদি 33 শতক হয় তাহলে 100 ml হবে, 33 শতকে বেশি হইলে 200 ml। একটা সমিতন মারবে 24 ঘন্টা আগে, পোনা ছাড়ার 24 ঘন্টা আগে একটা সমিতন মারবে, সারা পুকুরে ডেগের ভিতরে গুল্লা ছিটাই দিবে, তারপরে পোনা ছাড়বে, বাস, আর কোনো কাজ নাই।
হুম হুম। আচ্ছা, এভাবেই। হুম।
হ্যাঁ, আমাদের এখানে আসার সিস্টেমটা হচ্ছে যদি কোনো চাষি আমাদের কাছ থেকে আইসা মাছ নেয়, সেক্ষেত্রে যদি উত্তরবঙ্গ থেকে যদি কোনো চাষি আসে, তো উত্তরবঙ্গ থেকে সরাসরি আমাদের ময়মনসিংহে গাড়ি আছে, ময়মনসিংহ শম্ভুগঞ্জ ব্রিজ মোড় বাস টার্মিনাল, ওইখান থেকে নামবে, ওইখান থেকে নামলে সিএনজি আছে, একেবারে আমাদের বাজারে নামাই দিবে। বাজারে আসলে আমাদের লোক যায় ওইখান থেকে রিসিভ করে পর্যায়ক্রমে আমাদের হ্যাচারিতে নিয়ে আসবে।
যাক, তাহলে তো পরিবহনের ব্যবস্থাটা ভালো।
আর যদি ওই দিক থেকে কোনো চাষিরা আসে, কক্সবাজার, তারপরে চট্টগ্রাম, কুমিল্লা, ফেনী, ওই দিক থেকে আসলে ওই দিক থেকেও আমাদের ময়মনসিংহের সরাসরি বাস আছে, একেবারে ডাইরেক্ট এসে আমাদের ত্রিশালে নামবে।
হ্যাঁ। হুম হুম।
ওই দিক থেকে আসলে ত্রিশালে নামবে, ত্রিশাল থেকে বালিপাড়া, বালিপাড়া থেকে ধলা।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগটা করবে কিভাবে, যদি নাম্বারটা একটু বলে দিতেন।
হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করে নাম্বারটা হচ্ছে 01758329599।
হুম। আচ্ছা
আরেকটা হচ্ছে 01741604567।
আচ্ছা আচ্ছা
এই নাম্বারে ফোন করলেই আমাদের অফিস খোলা থাকে সকাল 8টা থেকে রাত্র 11টা পর্যন্ত অফিস খোলা আছে। যে কোনো টাইমে কোনো চাষি ফোন দিলে অবশ্যই আমাদের সাথে কথা বলতে পারবে। মাছ চাষের যে কোনো তথ্য ও পরামর্শের জন্য যদি ফোন করে ইনশাল্লাহ অবশ্যই আমরা চেষ্টা করবো সঠিক পরামর্শ দেওয়ার জন্য।
আচ্ছা, যাই হোক, আপনার সাথে কথা বলে ভালো লাগলো মামুন ভাই। আপনার প্রজেক্টের জন্য শুভকামনা থাকবে। হ্যাঁ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।